আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদির কালকে ভিডিও দেখলাম, অত্যন্ত অত্যন্ত রাগান্বিত হয়ে গেছেন দিদি। কারণ কি না, দিদির তোমরা রিসেন্ট দেখেছো সুতপা একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে দিদির মানে ওই comment বক্সে, I mean দিদির ভাইয়ের comment বক্সে একটা comment তুলে এনে সুতপা ভিডিও করেছে, এবং যেটা আজকে গাত্রদাহের পুরো ওয়াইটির গাত্রদাহের কারণ হয়ে গেছে। এতদিন ধরে যেগুলো চলছিল সেগুলোতে কোনো প্রতিবাদ হয়নি, কোনো প্রতিবাদ হয়নি। I mean দিদি যেগুলো করে যাচ্ছিল দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, একটার পর একটা নোংরামি, একটার পর একটা নোংরামি, সেগুলো কিন্তু কারো কাছে গাত্রদাহের কারণ হয়নি। আজকে সুতপা একটা comment বক্স থেকে comment তুলে এনে দিদিকে প্রেগনেন্ট বলেছেন, এবং সেইটা নিয়ে দিদি অত্যন্ত খচা খচে গেছে, অত্যন্ত খচা খচে গেছে। এদের মানে একচ্ছত্র অধিকার ওয়াইটির মধ্যে রয়েছে, যখন যাকে খুশি উলঙ্গ করে বিক্রি করার ক্ষমতা রয়েছে। মানে আমি চাইলে বিক্রি করব, তোর বাবার কি, মানে এরকম ব্যাপারটা হয়েছে। যেমন তোমরা দেখেছো যে আজকে কালকে দেখলাম দিদির যে ভিডিওটা, দিদি অত্যন্ত গালি গালাজ দিয়ে সুতপাকে ভিডিও করছে, কি না প্রেগনেন্ট বলেছে, যেখানে সবাই দেখতে পাচ্ছে যে দিদি কি করতে গেছে, দিদি ব্যাঙ্গালোরে তার হাজবেন্ডের ট্রিটমেন্ট করাতে গেছে। সেখানে দাঁড়িয়ে তাকে বার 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 সুতপা বলেছে যে সে কি করতে গেছে, সে তার নাকি বাচ্চা নষ্ট করতে গেছে, সেই কারণের জন্য সে গেছে। এবং সেই বাচ্চাটা কার? সেই বাচ্চাটা হচ্ছে টন্ডিপ এবং আমাদের এই দিদির, হ্যাঁ বাচ্চা, যেই বাচ্চাটা সে নষ্ট করতে গেছে। এবার সেটা শোনার পরে দিদি অত্যন্ত রাগান্বিত হয়ে গেছে, স্বাভাবিক, রাগাটাই স্বাভাবিক। কিন্তু দিদি ভুলে গেছে দিদির কুকীর্তিগুলো, দিদির কুকীর্তিগুলো দিনের পর দিন, দিনের পর দিন এইরকম গোপন সূত্র মারিয়ে দিদি আরেকটা বাড়ির মেয়েকে উলঙ্গ করে বিক্রি করার সময় কি বলেছিল? উলঙ্গ করে বিক্রি করার সময় দিদি আরেকটা বাড়ির মেয়েকে বলেছিল যে সে দুবার প্রেগনেন্ট, 4 মাসের মধ্যে সে দুবার প্রেগনেন্ট হয়েছে, সে দুবার প্রেগনেন্ট হয়েছে 4 মাসের মধ্যে। এবং শুধু তাই নয়, সে বাচ্চা নষ্ট করেছে। সে গোপন সূত্র থেকে দিদি জানতে পেরেছিলেন সে বিয়ে করেছে। সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার বলে বহু দিন তিনি হ্যাঁ বলে গেছেন এবং একটার পর একটা ভিডিও করেছেন। ক্যাথার উপরে ক্যাথা কেথি, হ্যাঁ চীনা করছে, কখনো চীনা ক্যাথার ওপরে, কখনো চীনা ক্যাথার নিচে, কখনো টুদীপ্ত কাঁথার উপরে, কখনো টুদীপ্ত কাঁথার নিচে, এই করে করে ভিডিও করে গেছে দিনের পর দিন। আর ভিউয়ার্সরা মজা নিয়েছে আর হাততালি দিয়েছে, হাততালি, ও দিদি চুমু, দিদি চুমু কি দিয়েছো দিদি। একবারের জন্য মনে হয়নি সেটাও কারো বাড়ির মেয়ে, একবারের জন্য মনে হয়নি ওই মেয়েটারও একটা মান সম্মান আছে, ওই মেয়েটারও একটা মান সম্মান আছে। দিনের পর দিন দিদি বলে গেছেন, দিনের পর দিন। সুতপা কি করে, সুতপা কি করে, দিল্লিতে গিয়ে সুতপা সেশনের নাম করে, চিকিৎসার নাম করে সেখানে কি করে, কল বয়দের ডেকে এনে শারীরিক চাহিদা মেটায়। দেখ প্রচুর প্রচুর মানে থাকে, প্রচুর কল বয়রা ওখানে থাকে সুতপার চাহিদা মেটানোর জন্য। একটার পর একটা, একটার পর একটা লাইন পড়ে যায় বাইরে, হোটেলের বাইরে যেখানে ও থাকে, ওই মানে যেখানে ও গিয়ে থাকে সেই জায়গার বাইরে লাইন পড়ে যায়, লাইন পড়ে যায়, লাইন শেষ হয় না। হ্যাঁ, একটার পর একটা কল বয় তার ওখানে ঢোকে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। তখন একবারের জন্য দিদির মনে হয়নি যে এটাও একটা বাড়ির housewife, মনে হয়নি দিদির। আজকে দিদির গায়ে যখন লাথি মেরে বুঝিয়ে দেওয়া হয়েছে ঢিল মারলে পাটকেলটাও খেতে হয়, তখন দিদি চিরবির চিরবির করতে করতে গা একেবারে জ্বলতে জ্বলতে এসে দিদির তলা ফেটে হাতে চলে এসছে এবং দিদি বসে গেছেন ক্যামেরা খুলে কি করতে, গালিগালাজ দিতে। তো বলছে দিদি আপনার এই গালিগালাজ ছাড়া আপনার কোনো যোগ্যতা নেই, আপনার কোনো যোগ্যতা নেই, নোংরামিটাই আপনার যোগ্যতা। এবং আপনার ভিউয়ার্স যারা আছে তারা ওই নোংরামিটাই দেখতে যায়, কেন দিনের শেষে গিয়ে ওই নোংরামিটা দেখেই তারা এনজয় করে, বুঝতে পেরেছেন? আজকে যখন আপনি বলছেন যে কেন স্যান্ডি আর ম্যান্ডিকে নিয়ে সুতপা সমানে ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে, কল রেকর্ডিং শুনিয়েই যাচ্ছে, শুনিয়েই যাচ্ছে, কেন তারা স্টেপ নিচ্ছে না? আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় আপনার থেকে ম্যান্ডি কম বুদ্ধি রাখে? আপনার থেকে কিছু কম বুদ্ধি রাখে? শয়তানি বুদ্ধিতে আপনি যেমন মাহির, আপনার থেকে আরো ধুরন্ধর হচ্ছে এই ম্যান্ডি। এই ম্যান্ডি আপনার কি মনে হয় যে সে কেন কেসটা করছে না? যেখানে আপনারা প্রত্যেকে বলছেন, প্রত্যেকে বলছেন কেস করো, কেস করো, কেস করো, তোমাদের হয়ে আমরা কতদিন ভয়েস রেজ করব, তোমরা যদি না চাও, তোমরা তোমাদের হয়ে যদি স্ট্যান্ড পয়েন্ট না নাও, আমরা কতদিন কতদিন তোমাদের হয়ে লড়াই করব। লড়াই মানে লড়াই, হাস্যকর, হাস্যকর লড়াই। তোমাদের জন্য কতদিন আমরা লড়বো, কতদিন তোমাদের জন্য প্রতিবাদ করব, কতদিন তোমাদের জন্য কথা বলবো, এমন ভাব মারান না আপনারা। এটা কে বলেছে জানেন? আপনার আরেক বোন, আপনার আরেক বোন খ্যাকশিয়াল। কতদিন তোমাদের জন্য ভয়েস রেজ করব, তোমরা যদি নিজেদের স্ট্যান্ড পয়েন্ট না নাও। হাস্যকরের থেকেও হাস্যকর, বুঝতে পেরেছেন? স্ট্যান্ড পয়েন্ট, স্ট্যান্ড পয়েন্ট, যার নিজস্ব স্ট্যান্ড নেই তার আবার পয়েন্ট, যে হ্যাঁ লুরাককে কভি ইধার লুরাককে কভি উধার, হ্যাঁ ইসে গিয়ে গিয়ে সর্বঘাটে সর্বঘাটের জল খেয়ে খেয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একটা লাতখোর মেয়ে ছেলে, সে বলছে। হ্যাঁ, এবার আপনার কি মনে হয় যে স্যান্ডি এবং ম্যান্ডি কেন স্টেপ নিচ্ছে না? আপনি বলছেন ওরা কেন স্টেপ নিচ্ছে না, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো কিছু বুঝতে পারছি না। তাহলে কি ওরা কি সমালোচনাটা চাইছে? ওরা সমালোচনাটা মানে ওদের কি তাতে ভিউজ গেন হচ্ছে? আপনি ভালো করেই জানেন যখন যেই চ্যানেলকে নিয়ে সমালোচনা হয় সেই চ্যানেলের আর্নিংটা ভালোই হয়, ভিউজ হাই থাকে, ভিউজ হাই থাকে। হতে পারে ম্যান্ডি সেটাই চাইছে, কারণ বহুবার ম্যান্ডি সুতপাকে উত্তপ্ত করেছে যখন সুতপা ম্যান্ডিকে নিয়ে কাজ করেনি, বন্ধ করে দিয়েছে। যখন টন্ডিপার চিনার ব্যাপারটা এসছে তখনও সুতপাকে ফোন করে ম্যান্ডি বলেছে, এদি দি আমাদের নিয়ে একটুখানি সমালোচনা করিস দি, হ্যাঁ ওই চীনা চলে এসছে বলে আমাকে যেন ভুলে যাস না দি, আমাকে সবসময় চর্চায় রাখিস দি। এটা কিন্তু ম্যান্ডির কথা, বুঝতে পারছেন? এটা ম্যান্ডির কথা, এটা কিন্তু সুতপার কথা না। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন একটা মহিলা গেমের পর গেম খেলে গেছে সুতপাকে নিয়ে, গেমের পর গেম খেলে গেছে। সুতপা নিজের মানে কি বলবো, ওর প্রতি আবেগপ্রবণ হয়ে, বিবেককে জলাঞ্জলি দিয়ে আবেগপ্রবণ হয়ে একটা মেয়ে তার স্বামীর সঙ্গে সংসার করতে পারছে না, একটা মেয়েকে তার স্বামী মানে মূল্য দেয় না, একটা মেয়ে এত টাকা ইনকাম করে তারপরেও তার স্বামী তার যত্ন নেয় না, তার ভালো মন্দ দেখে না, তাকে দৈহিক সুখ দেয় না, মানসিক সুখ দেয় না, অত্যাচার করে, মেন্টাল টর্চার করে। এগুলো শুনে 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 কেঁদে কেটে কেঁদে কেটে এমনভাবে সুতপাকে বলেছে এবং সুতপা সেটা ইমোশনালি ফুল হয়ে গিয়ে এই মেয়েটার সাথ দিয়েছে যে না সত্যি একটা মেয়ে যদি এত টাকা ইনকাম করার পরে এত বড় একজন ব্লগার হয়েও যদি সে সমস্ত কিছু সংসারের করেও যদি সে সুখী না থাকতে পারে, তারও সুখী থাকার অধিকার আছে, তারও ভালোভাবে বাঁচার অধিকার আছে। সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে না, সে যখন আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, একটা সম্পর্ককে বন্ধ করে অফ করে সে আরেকটা সম্পর্কে যাচ্ছে, সেখানে খারাপ কিছু নেই। সুতপা যখন ম্যান্ডির সঙ্গে দেখা করেছে, অলরেডি ওদের ডিভোর্স কেসের জন্য ওরা ডিভোর্স অ্যাপ্লাই করেছে, একজনের সই হয়ে গেছে, ম্যান্ডির সই হয়নি, এটা আমরা সবাই জানি। তারপরেও দিনের পর দিন বলা হয়েছে স্যান্ডি ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপা দায়ী, সুতপা দায়ী, সুতপা দায়ী। আজকের ডেটে আবার আপনি বলছেন যে ম্যান্ডিকে সংসার করতে কে দিচ্ছে না, সুতপা দিচ্ছে না। তাই তাই তা বাদ দিন, সুতপা সংসার করতে দিচ্ছে না, সুতপা তো ডাইনি, সুতপা নররাক্ষসী, নরখাদক, নরপিশাচ, তাই সুতপা দিচ্ছে না। আপনি তো জলজান্ত একেবারে ভদ্র ঘরের সন্তান, মানে ভদ্র ঘরের সন্তান মেন আপনি জানেন না কোন ঘরের সন্তান, লাতখোর ঘরের সন্তানও হতে পারেন। লাতখোর ছেলেমেয়েরা থাকে না যারা জাস্ট রাস্তাঘাটে ফুর্তি মারায়, যেখানে সেখানে মেয়ে ছেলে দেখলেই ফুটো দেখলেই মারাতে ঢুকে যায়, সেই ধরনের পুরুষের ঔরসজাত সন্তানও আপনি হতে পারেন। তো হ্যাঁ, লাতখোর ঘরের থেকেই উঠে এসছেন আপনি, কারণ আপনার রুচি, আপনার কালচার তাই বলে। যতই আপনি যেখানে ভালো শিক্ষায় বড় হন না কেন, তাদের কোনো শিক্ষা আপনার কোনো কাজে লাগেনি, সেটা আজকের দিনে পুরোপুরি প্রমাণিত সত্য। কিন্তু আমার কথা হচ্ছে আজকে সুতপার কথা বাদ দিন, সুতপা তো নররাক্ষসী, নরপিশাচ, ডাইনি, ও সংসার কারো সুখ দেখতে পারে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সুতপা ম্যান্ডির সংসার করতে মানে সুখে সংসার করছে দেখতে পাচ্ছে না। কিন্তু আপনি পেরেছেন কি? আপনার অন্তরাত্মাকে একটু প্রশ্ন করবেন তো, আপনি পেরেছেন কি? আপনি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন স্যান্ডি ম্যান্ডিকে বাদ দিন, আপনি দিনের পর দিন যেই যত যত বড় বড় ব্লগারদের তলা চেটে, I mean মানে দালালি ভিত্তি করে এই জায়গায় দাঁড়িয়েছেন, তাদেরকে আপনি সংসার করতে দিয়েছিলেন কি? তাদেরকে আপনি সংসার করতে দিয়েছিলেন কি? দেবনাথ পরিবারের ছেলেটি এবং ওর নাম কি বলে ওই টিপাল পিপালের মেয়েটিকে, যখন তারা টিপালের মেয়ে একটা স্বামীর সঙ্গে মনোমালিন্য করে বেরিয়ে গেল বাড়ির থেকে, সেখানে আপনি ঢুকে গেলেন, এন্ট্রি নিলেন যখন, একটা বারের জন্য সেই ছেলেটিকে বুঝিয়ে তার শ্বশুর বাড়িতে তো পাঠাননি, কি করেছেন সেখানে তার কান মানে ভাঙানি দিয়ে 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 তার এক্স ওয়াইফকে ওখানে ইনভলভ করে দিয়েছেন এবং তার সঙ্গে সম্পর্কটা যাতে জোরালো হয় তার যত রকম চেষ্টা ছিল করেছেন এবং দুই দিক দিয়ে সুবিধা লাভ করেছেন। কি করেছেন? ওদের দুটো বড় চ্যানেল, তাদের ভিউয়ার্সগুলোকে কালেক্ট করেছেন, তাদেরকে নিয়ে তলা চেটেছেন, তাদের ভিউয়ার্সরা আপনাকে ভিউজ দিয়েছে। এবং সেখানে কি করেছেন, একটা কনস্পিরেসি হয়েছে, একটা কনস্পিরেসি হয়েছে কিছু ক্রিয়েটারকে ফাঁসানোর জন্য। একটা মেয়ে মানে কি বলবো আত্মহত্যার নাটক করেছে, সেটাকে হাইলাইট করে করে এসে সেকেন্ডে সেকেন্ডে আপডেটের নাম করে করে রেভিনিউ ইনকাম করেছেন। আর ওই মেয়েটিকে, টিপালের মেয়েকে দিনের পর দিন নোংরা থেকে নোংরা কথা, মানে ওকে সর্বঘাটের কাঠালি করার মতো যার সঙ্গে পেরেছেন তার সঙ্গেই শুইয়েছেন। মেয়েতে মেয়েতেও সম্পর্ক ওকে তাই করিয়েছেন, মেয়েতে মেয়েতেও সম্পর্ক করে, ছেলেতে ছেলেতে সম্পর্ক, ও ছেলের সঙ্গে সম্পর্ক করে, ও মেয়ের সঙ্গে সম্পর্ক করে, I mean ও যেখানেই যায় সেখানেই ও শুধু ফুটো শুকনায় আর করে। একবারও মনে হয়নি আপনার ঘরেও ওই বয়সে একটা সন্তান রয়েছে, ওর থেকেও বড় একটা মেয়ে রয়েছে, কি করে আরেকটা বাড়ির সন্তানকে আমি এরকম বলি? দিনের পর দিন বলেছেন ও তলার চুলকানি এমন, ওখানে একটু বাঁশ দিয়ে, হ্যাঁ বাঁশ ঢুকিয়ে ওকে দাঁড় করিয়ে দিতে হবে। আর যখন ওর কুটকুট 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 করবে তখন কি করবেন, আঙুল দিয়ে একটু এরম এরম করে খচ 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 করবেন। আর যদি খচখচ না করতে পারে বাঁশ ঢুকিয়ে দেবেন, ওটা দিয়ে বাঁশটা একটু এরম এরম করে বাঁশটা দিয়ে খুঁচিয়ে নেবেন। মনে হয়েছিল তখন, মনে হয়েছিল দিনের পর দিন মেয়েটা হাত জোড় করে বলেছে ভিউয়ারদের কাছে এসে, আপনাদের মতন জানোয়ারদের কাছে এসে আমাকে নিয়ে সমালোচনা করা বন্ধ করো, আমি নিতে পারছি না, আমি নিতে পারছি না, আমি নিতে পারছি না। মৃত্যুর মুখ থেকে মেয়েটা ঘুরে এসছে। সেদিন যদি ওর বাবা স্টেপ নিত, আজকে আপনার এই বড় বড় লেকচার আপনার তলায় ফুটোতে একদম ঢুকে যেত, জানেন, একদম ঢুকে যেত। কিন্তু টিপাল পিপাল সুযোগ থাকা সত্ত্বেও আপনার মতন জানোয়ারের বাচ্চার বিরুদ্ধে একটা স্টেপ নেয়নি, তাই আজকে সেখানে ভণ্ডামি মারছেন, তাই আজকে এসে ভণ্ডামি মারছেন। আপনি সেদিনকে তাদের সংসার করতে দিয়েছিলেন, বলেছিলেন তাদেরকে দিয়েছিলেন সংসার করতে? দেননি, দেননি। বরং দায়িত্ব নিয়ে ওই মেয়েটাকে জ্বালানোর জন্য তার এক্স ওয়াইফকে নিয়ে বেলেল্লাপানা চালাতে আরো সাহায্য করেছিলেন, সেই ছেলেটাকে সাহায্য করেছিলেন। তারপরে চলে আসি আপনার এই যে স্বনামধন্য ভাই, যার কোলে উঠে, যাকে কোলে নিয়ে দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি দোলাচ্ছেন আপনি, এইরকম করে দোলাচ্ছেন। কখনো আপনি সেখানে দোল দোল দুলুনি করাতে করাতে কি কি চোষাচ্ছেন সেটা আপনি জানেন আর আপনার ভাই জানে, বুঝতে পেরেছেন তো? সেই ভাই দিনের পর দিন, দিনের পর দিন যখন এই ব্যাপারটা ঘটলো এবং আপনি দায়িত্ব নিয়ে চলে গেলেন, হ্যাঁ, একেবারে খবর আনতে তার বাড়িতে, সেই সময় গিয়ে তারপর থেকে সেই ছেলেটার মাথাকে এমন চিবিয়ে চিবিয়ে খেলেন যে তার বউয়ের নাম গন্ধ সে আজকাল আর বউকে সহ্যই করতে পারে না। যেই সম্পর্কটা মানে মিটমাট হয়ে ভালোভাবে সংসার করার মতন জায়গা ছিল চীনা কিন্তু আপনার মতন বেলেল্লাপানায় রত হয়ে কোনো পুরুষ নিয়ে গিয়ে হোটেলে মারিয়ে আসেনি। হ্যাঁ, কোনো পুরুষ নিয়ে হোটেলে মারিয়ে এসে ঘরের মধ্যে সতীসাধ্যী নারীর সাথে ঢোকেনি, ঢোকেনি। সে পরকীয়া কিরকম করেছে, সে একটা চ্যাটিং এর মাধ্যমে একটা পুরুষের সঙ্গে তার সম্পর্ক হয়েছে, সেটা সে স্বীকার করেছে, স্বীকার করেছে। আর আপনার মতো নচ্ছার মেয়ে ছেলে যে মেয়ে 12 ক্লাস পড়ে সেই সময় নচ্ছারি করেছেন, সেই মেয়ে ছেলে ওখানে গিয়ে একবারও সেই ছেলেটাকে বোঝাতে পারেননি যে ভাই এরকম ভুল ত্রুটি মানুষের হতে পারে, বউকে সময় দাও, তোমার বউ কি ভালোবাসে সেটা তুমি দেখো, তোমাদের একটা বাচ্চা আছে, সংসারটা এভাবে নষ্ট করো না। বলেননি, বলেননি। আজকে এসছেন সুতপাকে বলতে, সুতপা সংসার করতে দিতে পারছে না, সুতপা সংসার করতে দিচ্ছে না স্যান্ডি আর ম্যান্ডিকে। আরে ভাই হাস্যকর কথা বলছেন, আজ নিজের নিজের রূপটা দেখুন, আপনি কাকে কাকে সংসার করতে দিয়েছেন, যেই যেই কন্টেন্ট নিয়ে কাজ করেছেন তার তার সংসারকে টুকরো টুকরো করে ভেঙে রেভিনিউ ইনকাম বাড়িয়েছেন নিজের স্বার্থের জন্য, সেই সংসারগুলোকে এক হতে দেননি। আজকে এসছেন আপনি স্যান্ডি ম্যান্ডির কথা বলতে। স্যান্ডি ম্যান্ডির যথেষ্ট যথেষ্ট ম্যান্ডি আজকে যেই নোংরামিগুলো করে সুতপার গায়ের উপরে দোষটা লাগিয়ে সুতপার ঘাড়ে বন্দুক রেখে বন্দুক চালিয়েছে, গুলি করেছে, এবং যখন কোনো মানে নিজে কেস খেয়েছে তখন সেই গুলি করার দায়টা কার উপরে চাপিয়েছে? সুতপার উপরে চাপিয়েছে। সেখানে দাঁড়িয়ে সুতপাকে অবশ্যই যে সুতপা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ইতরের বাচ্চাকে সমর্থন করেছে সেটা ভিউয়ার্সদেরকে বোঝানো সুতপার দায়িত্বের মধ্যে পড়ে, এবং সুতপা সেটাই করছে, এবং যেটা করছে বেশ করছে, কারণ দিনের পর দিন সুতপাকে এই মেয়ে ছেলেটা ব্যবহার করেছে।
দিনের পর দিন ব্যবহার করেছে। আর আপনাদের মতন জানোয়ারের বাচ্চারা দিনের পর দিন সুতপাকে জুতিয়ে গেছেন, একটা বারের জন্য মনে হয়নি ও একটা মানুষ, একটা বারের জন্য মনে হয়নি। দিনের পর দিন জুতিয়ে গেছেন, দিনের পর দিন জুতিয়ে গেছেন। আজকে আপনাদের মনে হচ্ছে যে ওয়াইটিতে নোংরামি চলছে, এতদিন আপনাদের মনে হয়নি ওয়াইটিতে নোংরামি চলছে, এতদিন মনে হয়নি যে ওয়াইটিতে নোংরামি চলছে, মনে হয়নি। কালকে আমি বহু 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 ভিডিও দেখলাম যেখানে একই বক্তব্য, একই বক্তব্য। আপনার মতন আটবুড়ি মেয়ে ছেলেকে প্রেগনেন্ট বলেছে সুতপা, অন্যায় করেছে, এটা সুতপার কথা নয়, এটা সুতপার কথা নয়, এটা আপনার ভাইয়ের comment বক্সে তার কোনো ভিউয়ার্স গিয়ে লিখে এসছে যে আপনি এই নোংরামিটা করতে যাচ্ছেন। গাত্রদাহ হচ্ছে কেন? গাত্রদাহ হচ্ছে কেন দিদি? যখন দিনের পর দিন অন্যের মেয়েকে একাধিক পুরুষের সঙ্গে শুইয়ে দেন, গাত্রদাহ হয় না তখন? যখন একটি মেয়েকে বলেন তার বাবার সঙ্গে সে শারীরিক সম্পর্ক করছে, তার মা সেই ভিডিও করছে আর সেই ভিডিও চলে যাচ্ছে তার মায়ের বান্ধবীদের হোয়াটসঅ্যাপে, তখন মনে হয়নি? তখন মনে হয়নি যে তারাও মানুষ? মনে হয়নি বলুন, মনে হয়নি? আর যারা বলছেন, যারা আজকের ডেটে বলছেন যে নোংরামি চলছে ওয়াইটিতে, তারা সেদিন কোথায় ছিলেন? তারা সেদিন কোথায় ছিলেন একটু বলবেন কোথায় ছিলেন? এই মানে একটা ভিডিও আমি সকালবেলায় দেখছিলাম, তার ভিডিওটা আমার মানে আমি subscrive করলাম দেখে আর কি। তো সেই মহিলা নতুন মনে হয় একটা চ্যানেল খুলেছে, আগে তার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা কি হয়েছে আমি জানি না। তবে শুনেছিলাম যে এই মহিলার চ্যানেলে নাকি, হ্যাঁ, আমাদের চীনা, মানে যেহেতু এ টন্ডিপের দালালি করে এই মহিলা, হ্যাশট্যাগ কিছু একটা, হ্যাশট্যাগ পি বললাম, বুঝে যাবেন আপনারা নিশ্চয়ই, সেই হ্যাশট্যাগ পি, হ্যাঁ, কি করেছিল দিনের পর দিন টন্ডিপের দালালি করতে গিয়ে আমাদের মানে ওর নাম কি বলে, চীনাকে নোংরা থেকে নোংরা কথা বলেছিল, নোংরা থেকে নোংরা কথা বলেছিল। তারপরে সেই নোংরা থেকে নোংরা কথা বলার পরে চীনা কি করেছিল, এর চ্যানেলে একটা স্ট্রাইক দিয়েছিল, একটা কি দুটো স্ট্রাইক দিয়েছিল। এবার সেই চ্যানেলটা কি হয়েছে আমি জানি না। আর আমি সকালে যে ভিডিওটা দেখলাম সেটা তার নতুন চ্যানেল, 300 কতটা সাবস্ক্রাইবার দেখলাম। তো সেখানে দাঁড়িয়ে তিনি দেখলাম প্রতিবাদের একেবারে মানে প্রতিবাদ নিয়ে বসে গেছেন, প্রতিবাদ নিয়ে বসে গেছেন কি না এত বড় নোংরা কথা বলেছে। অথচ কালকে এই শিয়ালের comment বক্সে যেই comment টা এসছে সেটাও উনি বলতে বসেছেন যে উনি খবর পেয়েছেন সুতপার একটা মোবাইলে 9টা জিমেল আইডি রয়েছে এবং সেখানে সুতপা কাউকে ন্যাকেট ছবি লেনদেন করে কাউকে ন্যাকেট ছবি পাঠিয়ে ডিলিট করেছে। আচ্ছা ভিউয়ার্স, তোমরা বলো তো, এটা কোনো মানুষের আমার মোবাইলে কি থাকে কি থাকে না সেটা অন্য কারো কোনো তৃতীয় ব্যক্তির কথা মানে পক্ষে জানা সম্ভব? কোনো তৃতীয় ব্যক্তির জানা সম্ভব সেটা? তাও আবার বাইরের লোক কেউ জানা সম্ভব যে আমার মোবাইলে বা সুতপার মোবাইলে কি আছে সেটা? হ্যাঁ, আর আমরা যারা ভিডিও করি, তাদের কিন্তু ভিডিওতে প্রচুর ফেস দরকার হয়। আমরা যে আগের দিন যে ভিডিও করি সেই ভিডিও ডিলিট না করলে পরের দিন আমরা ভিডিও আপলোড করতে পারি না। সেখানে সুতপা কিছু সেক্স ভিডিও ওর চ্যানেল, ওর গ্যালারিতে সেভ করে রেখেছে, সেটা এইসব মেয়ে ছেলেরা জানতে পেরেছে। কোথা থেকে না কোনো একটা মাধ্যম থেকে জানতে পেরেছে, হ্যাঁ জানতে পেরেছে। তো পুরো ভিডিওটা আমি শুনতে পাইনি যে শেষের দিকে কি বলেছে, তার আগেই মানে চ্যানেলটা চলে গেল আর আমি খুঁজে পেলাম না চ্যানেলটা, তো পুরোটা আমি শুনতে পাইনি। কিন্তু কালকের ওই কথাটা তিনি বলছেন যে তুই আগে ওটা উত্তর দে, উত্তর দেবে না, অবান্তর প্রশ্নের উত্তর দেবে না, কারণ কোনো তৃতীয় ব্যক্তির পক্ষে জানা সম্ভব না সুতপার মোবাইলে কি সেভ করা আছে, কি সেভ করা নেই, সুতপার মোবাইলে কটা জিমেল আইডি আছে, কটা জিমেল আইডি নেই, যার মোবাইল সে ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তির সেটা জানার কথা নয়। আর যারা এটা রটনা করছে যে তারা জানে, তারা হয় নোংরামি ছড়াচ্ছে আর না হলে বদমাশি করছে। সেই কারণে সুতপা কোনো উত্তর দেবে না। দিনের পর দিন সুতপাকে যখন তার ভাগনার সাথে শোয়ানো হয়েছে, মনে হয়েছিল যে সুতপার ভাগনাটা সুতপার সন্তান তুল্য, একজন মামির কাছে তার ভাগনা সন্তান তুল্য মনে হয়েছে। সেই কালকের ভিডিওতে কমেন্টে সুতপার comment বক্সে গিয়ে একজন comment করে এসেছেন এবং সেটা নিয়ে শিয়াল ভিডিও করেছেন। কোথায় প্রতিবাদের ঝড় ওঠেনি তো? হাততালি দিয়েছেন সেখানে গিয়ে। সুতপার ক্ষেত্রে যদি হাততালি দেওয়া হয় তাহলে এই নোংরা মেয়ে ছেলের ক্ষেত্রেও হাততালি দেওয়া হবে। হ্যাঁ, টিট ফর ট্যাট, যেমন কুকুর তাকে তেমনি ভাবেই মুগুর দিতে হবে। এটাই এখন ওয়াইটিতে চলবে, এটাই ওয়াইটিতে চলবে। আর রইল ওদের কথা, স্যান্ডি ম্যান্ডির কথা, কেন কেস করছে না, কেন কেস করছে না? আপনাদের মনে হয় যে স্যান্ডি ম্যান্ডি কেস করার জায়গায় আছে? মনে হয় যারা নিজেরা হেগে সারা মুখে লেপে রেখেছে, যারা নিজেরা হেগে সারা মুখে লেপে রেখেছে গু, তাদের মনে হয় আপনাদের যে তারা সেই জায়গায় রয়েছে যে তাদের কেস করবে? তারা কেস করবে দিনের পর দিন, দিনের পর দিন তাদের অপকর্মের দায় আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে সতীসাধ্যী নারী সেজে ঘুরে বেড়াচ্ছেন ওয়াইটির মার্কেটে। আর প্রত্যেকটা মানুষের কাছে খারাপ কে হচ্ছে? সুতপা হচ্ছে। সুতপা অসতী, সুতপা নোংরা মেয়ে ছেলে, সুতপা পরকীয়া করে দিনের পর দিন করেছে। আজকের ডেটে তাকে মানে সে যে ভুল নয়, সে যে কোন পরিস্থিতিতে এই নোংরা মেয়ে ছেলেকে সাপোর্ট করেছে সেটা ভিউয়ার্সদের কাছে, তার ভিউয়ার্সদের কাছে তুলে ধরাটা হ্যাঁ অবশ্যই সুতপা দরকার। সেই জন্যই সুতপা করছে, সেই জন্যই সুতপা করছে। আপনারা দলবদ্ধভাবে বলে দেখুন, কেস করান, কেস করান, দেখুন সেই কেস তারা জিততে পারে কিনা, সেই কেস তারা জিততে পারে কিনা করে দেখুন, দেখতে বলুন। আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই যে ন্যায় বলে সত্যি কিছু আছে কিনা, না ওয়াইটির আদালতটাই কি শেষ আদালত, না সত্যি আমাদের দেশে আইনি ব্যবস্থা এখনো আছে, এটা আমরাও দেখতে চাই। করুন, কেস করতে বলুন, কেস করতে বলুন। আপনার কাছে তো ফোন নাম্বার আছে, এখানে এসে ক্যামেরা খুলে ভণ্ডামি না করে ফোন নাম্বার দিয়ে ফোন করুন।
আপনার ভাইকে ফোন করে বলুন কেস করতে। এক ভাইকে বলছেন কেস করতে, আপনি বলছেন আপনি কেস করবেন। ও মাই ডগ, করুন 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 দিদি। হ্যাঁ, দালালি ভিত্তি করে আর লোকের কাছে ভিক্ষাবৃত্তি করে প্রচুর টাকা ব্যাংকে নিয়ে নিয়েছেন, প্রচুর টাকা ব্যাংকে নিয়েছেন। দেখুন দুদিন আগে স্বামীর চিকিৎসার জন্য ভিক্ষাবৃত্তি চালাচ্ছিলেন, আজকের ডেটে দেখুন সেই ভিক্ষাবৃত্তির টাকায় আপনি ব্যাঙ্গালোর চলে গেছেন, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছেন, ট্রিটমেন্ট করানো হয়ে গেছে, তারপরে আবার আপনার হাজবেন্ড বলছেন যদি ট্রেনে কালকে বেরোতে না পারি, হ্যাঁ তাহলে আমরা পরশু দিনকে প্লেনে বেরিয়ে যাব। ভাবুন লোকের টাকা কিভাবে মেরেছেন, কিভাবে লোকের সঙ্গে লোককে মানে পেছন মেরে কিভাবে টাকা দু হাতে ইনকাম করেছেন, দু হাতে ইনকাম করেছেন। যার হাজবেন্ডের দোকান চলে না, যার হাজবেন্ডকে পোষ্য ভেড়া হয়ে তার বউয়ের তলা চাটতে হয়, এখন সে লোকের পয়সায় প্লেনে করে ব্যাঙ্গালোর থেকে ফিরছেন। হ্যাঁ, হাস্যকর লাগে। সে আবার বসে এখানে প্রতিবাদের ঝান্ডা নিয়ে, অসভ্য নোংরা মেয়ে ছেলে দলবাজি করে ভণ্ডামি নোংরামি করে যাচ্ছে, আর এখানে প্রতিবাদ মারাচ্ছ তুমি, প্রতিবাদ। বন্ধুরা এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscrive করনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই অবশ্যই করো।